স্বপ্ন সঙ্গী।
এটা দিয়ে আমি ভাঙব,
মা, তোমরা এটা কি করছো?
দেখব প্রীতি এই ব্যাগের মধ্যে কি রেখেছে।
কিন্তু মা,
তুমি খুব অবাক হচ্ছ তাই না গো, যে প্রীতি বৌদি এইরকম কেন করলো? এবারে তুমিই বলো, তোমার কি মনে হয় ও এরকম কেন করলো?
আমার মনে হয় না বড় বৌদি এসব কিছু করেছে। মা, বড় বৌদির অনুপস্থিতিতে এইভাবে ওর ব্যাগ খুলে দেখাটা ঠিক হবে না।
বা, এইটুকু মেয়ে, তুই তো দেখছি বিক্রমাদিত্য চন্দ্রগুপ্তের ন্যায়কেও হার মানাবি। আরে ওই মহারানী এই ব্যাগকে লুকিয়ে রেখেছে সেই বিষয়ে তো কিছু বলিসনি, আর তুই আমাদের জিজ্ঞাসা করছিস। দেখ এটা কত ভারী। রাধে রাধে। এসো এসো, তোমাদের ঘোরাঘুরি শেষ হয়েছে? আরে মাঝে মাঝে নিজের ঘরটা অন্ততপক্ষে পরিষ্কার করো। সব কাজ কি আমাকে করতে হবে?
মা চলো এখন আমরা যাই, দাদা বৌদির একটু বিশ্রামের প্রয়োজন, অনেক ক্লান্ত হয়ে গেছে।
বা বাবা, ওরা ঘুরে ফিরে এলো, ওদের কষ্ট হচ্ছে, আর আমি যে রাত দিন কাজ করছি আমার কোনো কষ্ট হয় না। হ্যাঁ চলো। রাধে রাধে।
এই ব্যাগ আমি আপনাকে বলেছিলাম না, এটা আপনি সরাননি কেন?
আপনি বলেছিলেন না যে এর মধ্যে আপনার স্বপ্ন আছে, আর স্বপ্নকে তো সত্যি করতে হয় প্রীতি দেবী, তার জন্যই তো বেঁচে থাকা। প্রত্যেকটা মানুষ ব্যাস সেই আশাতেই তো বেঁচে থাকে, তাই না?
বাবা ঋষি, তোমার থেকে এটা আশা করিনি। কি যে করো না তুমি, সুইজারল্যান্ড যাচ্ছ হানিমুনে, আর তার উপরে এখন থেকে শপিং শুরু করে দিলে।
My dear mother in law, এই শপিংগুলো তো কিছুই না, আসল শপিং তো সুমি করবে সুইজারল্যান্ডে গিয়ে।
এটাই তো তোমার বড় মনের পরিচয় বাবা। এত সমস্ত খরচাকেও তুমি সাধারণ বলে ভাবো, কিন্তু একটা কথা খুব ভালো মতো আমি জানি, আজকের দিনে হানিমুনের জন্য সুইজারল্যান্ডে যাওয়াটা সবার পক্ষে সম্ভব হয় না। আর সেখানে গিয়ে তুমি আমার সুমিকে তো
কিছু মনে করবেন না মাদার ইন ল, কিন্তু এখন থেকে আপনার সুমি শুধু আপনার নয়, আমারও। হুম।
হ্যাঁ।
প্রীতিদেবী, আজ বহু বছর পর একটা ভালো সিনেমা দেখলাম, কিন্তু সিনেমার একটা জিনিস আমার ভালো লাগেনি, ওই হিরোর ওই হেয়ার স্টাইল। এইভাবে কেউ চুল রাখে নাকি? জানি না আজকালকার লোক এই হেয়ার স্টাইল কিভাবে পছন্দ করে। মানুষের চুল মানুষের মতোই হওয়া উচিত, তবেই ভালো লাগে। যেরকম আমার ছোট ছোট, সুন্দর করে কাটা, একদম স্ট্রেট, একদম এই রকম।
আমার এত বেশি রাগ হয়েছে না, আমার মনে হলো যে ওর উইকটা টেনে খুলে দিই। উইক? ও ও কি ও কি উইক পরে শুনি? উইকে তেল?
কিন্তু এই ফিল্মের লোকেদেরকে বোঝাবে।
কিন্তু একটা ব্যাপার ঠিক, ফিল্মে হিরোর হেয়ারস্টাইল একদম লেটেস্ট ছিল।
আচ্ছা,
হ্যাঁ, আজকালকার ছেলেমেয়েরা ফিল্মের এক একটা জিনিস নকল করে। ওদের মতো হাঁটা চলা, ওদের মতো কথা বলা, ওদের মতোই পোশাক পরা, আর ওদের মতোই হেয়ারস্টাইল করা। ওদের তো সব জিনিসই পারফেক্ট হয়।
কিন্তু প্রীতিদেবী, একটা ব্যাপার আমি বুঝতে পারিনি। ফিল্মে প্রথম সিনে হিরোর চুল একরকম ছিল আর পরে অন্যরকম হয়ে গেল কিভাবে? চলুন বাদ দিন, ওটা স্বপ্নের জগৎ আর এটা এটা হলো বাস্তব জীবন। দুটোর মধ্যে কিছু তো পার্থক্য থাকা উচিত। ছাড়ুন, যাই হোক না কেন প্রীতি দেবী, আমি তো এরকম হেয়ারস্টাইল করতে পারবো না।
ঠিক আছে, আপনাকে রাখতে হবে না। এবার আলোটা তো নিভিয়ে দিন।
আরে আপনি প্রথমে বলেননি কেন? এ এক্ষুনি দিচ্ছি। গুড নাইট প্রীতি দেবী।
শুভরাত্রি।
আমারও অবস্থাটা কাল থেকে আপনারই মতো মা। কালকে প্রীতি বৌদি যদি দু মিনিট দেরিতে আসতো তাহলে আমরা ব্যাগটা খুলে দেখতে পারতাম যে ওই ব্যাগটার মধ্যে আসলে আছে কি, তাই না মা?
খুব চালাক তোমার যা ঋতু,
মা, আপনি যা বলছেন একদম ঠিক বলছেন, কিন্তু তবুও জানি না কেন প্রীতি বৌদিকে দেখে মনে হয় না যে ও এতটাও এইরকম করতে পারে। কে বলতে পারে যে ও হয়তো ভেবেছে যখন স্বজনের বিয়ে হবে তখন ওর রাখা সমস্ত জিনিস আপনার হাতে তুলে দেবে।
সেই জন্যই তো তোমাকে বলি বৌমা, একটু সময় লাগবে তোমার বুদ্ধি হতে। আরে যে বৌমা শাশুড়ি আর জায়ের হাতে ব্যাগ দেখার পরেও এটা বলছে না যে ওর মধ্যে কি আছে, ও অন্য কাউকে জিনিসপত্র দেবে? হে কৃষ্ণ ঠাকুর, এখন আমার সজনীর একটা বিয়ে হয়ে যাক ব্যাস।
মা, ওই আমার মেসোমশাইয়ের ফোন এসেছিল, উনি বলছিলেন যে উনি একজন পাত্র দেখেছেন, যদি আপনি বলেন তাহলে কথা বলি।
আরে জিজ্ঞাসা করার কি আছে, তাড়াতাড়ি করে কথা বলো।
ঠিক আছে মা, আমি ওনার সঙ্গে আজকেই কথা বলছি, আমি এক্ষুনি আসছি।
রাধে রাধে। এ কি,
কি কি মা?
এই চাটাই এখানে বিছানো কেন?
আসলে
এই চাটাই এখানে বিছানো কেন?
আসলে ওই
মা, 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 ওই চাটাই আমি বিছিয়েছি। ওই সকালে স্নানের পর আমি যোগাসন করি না, সেই জন্য। প্রণাম মা।
আমি স্নানটা সেরে নিয়ে পুজো করে নিচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, এর মধ্যে আমি ওর সাথে কিছু জরুরি কথা বলবো। শোন, ঋতুর এক আত্মীয় স্বজনের জন্য একটা ভালো ছেলে দেখেছে।
বাহ, এটা তো খুবই আনন্দের খবর মা।
না, এটা খুশির কথা নয়। খুশির বিষয় তখন হয় যখন মেয়ের বাড়ি থেকে কন্যা দান করে ওকে শ্বশুর বাড়িতে পাঠানো হয়, তখন মানা যায় যে গঙ্গা স্নান হয়ে গেল। আমি তো ঋতুকে বলে দিয়েছি, ওদের বলো সজনীকে এসে যেন দেখে যায়।
মা, যদি সম্ভব হয় তো দু তিন দিন পরে বলুন না।
কেন দু চার দিন বাদে কেন? আজকালের মধ্যে নয় কেন?
ওই মা, দু তিন দিন পরে আমি হাতে বেতন পাবো, তখন তাদের আপ্যায়নও তো ভালো করে করতে পারবো, তাই না?
করে ফেলেছিস তুই তোর বোনের জন্য তার শ্বশুরবাড়ির লোকেদের খাতির করে ফেলেছিস। আরে খাতির তো তুই তখন করবি না যখন নিজের বউকে ঘোরাতে নিয়ে যাওয়ার আর লস্যি খাওয়াবার সময় পাবি। আর তুই তো সবকিছু ওর জন্যই রেখে দিয়েছিস।
এসব কি বলছো মা?
আমি যেটা বলছি সেটা সত্যি বলছি। ঠিক আছে, তুই যখন বলছিস দু চার দিন পরেই ডাকবো, আর তোর টাকায় যখন খাচ্ছি তখন তোর কথা শুনতেই হবে। আমরা তো এখানে পরাধীনভাবে আছি। রাধে রাধে।
হ্যালো।
হ্যালো
বৌদিমণি,
কি ব্যাপার, আজকাল শুনছি খুব সিনেমা দেখা হচ্ছে।
হ্যাঁ বৌদিমণি, ওই সুমি ডেকেছিল ফিল্ম দেখার জন্য, তাই দেখে আসলাম।
খুব ভালো করেছিস তোরা, খুব মজা হয়েছে তাই না?
হ্যাঁ, সুমিকে দেখে তো এত খুশি মনে হচ্ছিল, এত খুশি মনে হচ্ছিল যে আর বলো না। বৌদিমণি, মা কেমন আছে?
দাঁড়া, তুই নিজেই মাকে জিজ্ঞেস করে নে। মা,
মা প্রীতি,
মা কেমন আছো তুমি?
আমি তো খুব ভালো আছি, কিন্তু তোর গলাটার কি হলো? তুই ভালো আছিস তো মা?
হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি। আমার কি হবে তুমি বলো? তুমি তোমার শরীরের খেয়াল রাখছো তো ঠিক মতো?
আরে একটু আধটু অসুখ তো এই বয়সে হয়, কিন্তু তোর এই বৌদি আছে না, ও আমার তেমনই খেয়াল রাখে যেমন তুই রাখতিস।
তুমি কি করে জানবে যে তোমার জন্য আমার কত চিন্তা হয়?
আরে এই কথাটা তো আমার তোকে বলা উচিত। এই কথাটা তো মারা বলে নিজের বিবাহিত মেয়েদের, যে আমার তোকে নিয়ে খুব চিন্তা হয়। তবে আমি তা বলবো না। জিজ্ঞেস কর কেন? কারণ আমার জামাইয়ের উপর পূর্ণ বিশ্বাস আছে। ও থাকতে আমার তোকে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আচ্ছা আমাকে বলতো, কবে দেখা করতে আসবি তোরা আমার সাথে? কিন্তু শোন প্রীতি, যখন সুর্যকমল সময় পাবে তখনই আসবি, নয়তো সব সময় আমাকে মার কাছে নিয়ে চলো, মার কাছে নিয়ে চলো এসব বলতে থাকিস না, বুঝেছিস তো?
হ্যাঁ মা, বুঝতে পেরেছি।
মনে তো হচ্ছে তোদের দুজনকে প্রাণ ভরে দেখি, কিন্তু প্রীতি, বাড়ির বাকি সবাই কেমন আছে?
ভালোই আছে।
ওনাদের বলিস আমি জিজ্ঞেস করেছি।
হ্যাঁ মা,
খুব ইচ্ছে করছে তোদের দুজনকে দেখতে। আয় না রে মা।
হ্যাঁ মা, তাড়াতাড়ি আসবো। তুমি তোমার খেয়াল রেখো। রাখছি।
হ্যাঁ মা,
ও ওখানে ভালো আছে তো মা?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছে, কারণ ও এখন বুঝে গেছে যে ওর বদলে তুমি আছো এখানে আমার খেয়াল রাখার জন্য, ঠিক তেমনই যেমন ও খেয়াল রাখত, আর তাও বৌমার মতো নয়, একদম মেয়ের মতো।
আপনাকে কখনো শাশুড়ি ভাবিই না, আপনি তো আমার নিজের মা।
কি কথা হচ্ছে শুনি বৌমার শাশুড়ির মধ্যে?
শাশুড়ি বৌমা, আমি তো এখানে শুধু দুটো জুটিই দেখতে পাচ্ছি, একটা বড় যা ছোট জায়ের, আর দ্বিতীয়টা মা মেয়ের।
ও মা,
মনে রেখো আমার তিনটে মেয়ে।
বুঝে গেছি দিদি। যদি সব পরিবারে শাশুড়ি আর বৌমার মধ্যে তোমাদের মতো ভালোবাসা থাকে, তাহলে এই পৃথিবী স্বর্গ হয়ে যাবে, তাই না?
দেখো, তোমাকে যে কথা বলতে আসলাম সেটা তো ভুলেই গেলাম। দিদি, ও বলছিল যে অনেকবার বলেছে আগে যে বৌদিকে সংসারের চাপ থেকে এবার একটু দূরে রাখো। সেজন্য দিদি আমিও ঠিক করে নিয়েছি। এত বছর ধরে এই সংসারের জন্য অনেক করেছো তুমি, আমি তোমাকে আর বিরক্ত করতে চাই না গো দিদি। মেয়েদেরও ভালোভাবে বিয়ে হয়ে গেছে, তো তোমার এবার বিশ্রামের সময়। এই বাড়ির সমস্ত দায়িত্ব, সব হিসেব নিকেশ, সব কাজ করার জন্য আমি তো আছি দিদি, বলো। এত বছর ধরে তোমার পাশে থেকে আমি সব কিছু শিখে নিয়েছি। আচ্ছা দিদি, তুমি আমাকে বিশ্বাস করো তো?
এই নাও সরোজ, আজ থেকে এই চাবিও তোমার আর এই ঘরের দায়িত্বও তোমার, ঠিক আছে?
ঠিক আছে দিদি, আমি আসি। আসলে কি, সুমি আর ঋষি হানিমুনের জন্য যাচ্ছে সুইজারল্যান্ডে, তো আমি ওদের সি অফ করতে যাব। হুম, এটা নিয়ে যাব।
প্রীতি দেবী, আপনি আমার চিরুনিটা কোথাও দেখেছেন?
চিরুনি
হ্যাঁ, চিরুনি।
এখানেই হয়তো আছে। কিরকম দেখতে?
লম্বা মতো, ধারালো দাঁতের। আসলে আমার চুল এরকম, তাই চিরুনিও তো স্পেশাল চাই।
হয়তো উইগের জন্য কোনো স্পেশাল চিরুনি হয়।
আরে আপনি এত চিন্তায় পড়ে গেলেন কেন আমার চিরুনি নিয়ে? প্রীতি দেবী, চিরুনি পেলে তো ভালো, নইলে অসুবিধে নেই। আপনি আমার চিরুনি নিয়ে এত চিন্তিত হবেন না, ঠিক আছে? আমি আজ হাত দিয়েই চুল ঠিক করে নেব। এই দেখুন।
আপনি এটা পরিষ্কার করেন কি করে?
কি
আপনি আপনি এটা পরিষ্কার করেন কি করে?
যেভাবে প্রত্যেকেই ধোয়ে, সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে, যেটাতে একটার সাথে একটা ফ্রি পাওয়া যায় তাতেই কাজ চালিয়ে নি। ভালো না? কি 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 করছেন আপনি? এই কিছু কি লেগেছে নাকি আমার চুলে? ঝুল?
না না, আমি তো আপনার উইগ দেখ
কি বললেন আপনি? উইগ?
ওই মুখ থেকে বেরিয়ে গেছে।
না, সেটা তো আমি বুঝলাম, কিন্তু উইগ?
আমি জানি আপনি উইগ পরেন, তাই না?
প্রীতিদেবী, আমি জানি না যে আমার চুলের সম্বন্ধে আপনার মনে এ ধারণা কোত্থেকে এলো, কিন্তু এটা আমার এটা আমার আমার চুল, উইগ নয়। যেরকম আপনার চুল সেরকম আমার চুল। এই দেখুন।
হ্যাঁ, এটা তো আপনার আসল চুলই মনে হচ্ছে। হে ভগবান, আর আমি আমি এতদিন ভাবতাম আপনি উইগ পরেন।
না না, দেখুন দেখুন না, তাই হলে বেরিয়ে আসতো। এই যে দেখুন, এই যে দেখুন, আপনি দেখুন না, আপনি দেখুন না, না না আপনি দেখুন, এই যে দেখুন না, ভালো করে টেনে দেখে নিন। আমি আবার বলছি, এটা উইগ নয়, দেখুন। দেখুন।